গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে সবাই খুব ভালো আছে, আমি ভালো আছি। Welcome to Suri's vlog. তো এখন দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে নিচ্ছে। আর আজকে সকালবেলা আমি উঠেছি হচ্ছে 6টার সময়, উঠে ফ্রেশ ট্রেশ হয়েছি, ছেলেকে রেডি করেছি, তাকে স্কুলে পাঠিয়েছি, ঘরে যাবতীয় যা কাজ বাজ করেছি, তারপরে মিস্টার হালদার অফিস চলে গেছে, তারপরে স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি, এখন রেডি হয়ে গেছি, বাবুনকে আনতে যাবো। তো এখন ঘড়িতে বাজছে মোটামুটি 8:30, আর 9টায় ছুটি হবে। তো চলো চটপট বেরিয়ে পড়ি।
তো বাবিনকে স্কুল থেকে নেওয়ার পর ডিরেক্ট চলে এলাম হচ্ছে আমাদের মাছ বাজারে। তো এখানে আমি জ্যান্ত মাছ নিচ্ছিলাম। আর এই যে কাকুটা জানো তো, ইনি আমার মামার বাড়ির ওখানেই থাকে, তো এনার কাছ থেকে জ্যান্ত মাছ নিই। আর আমাদের বাজারে সব থেকে ফেমাস জ্যান্ত।
জাস্ট বাবিনকে নিয়ে বাড়িতে এলাম, আর সঙ্গে একটু বাজারও করলাম। তো কি বাজার করলাম তখন এই যে আমার বাবিন, পরীক্ষা কেমন হয়েছে আজকে?
দারুণ, কিন্তু তিনটে বাচ্চা মেয়েরা আমার এই যে এটা বানিয়েছিলাম পাগল পাগল হাঁস, এটা ছেড়ে দিল পুরো।
ও যে হাঁসটা বানিয়েছিল ওর তিনটে ফ্রেন্ড মিলে ওটাকে নষ্ট করে দিয়েছে, সেটার জন্যে ওর বন্ধু না, ওরা দুষ্টু, ওর হাঁসটাকে নষ্ট করে দিয়েছে।
আর বন্ধু নয়, ও দুষ্টু, আমার বন্ধু নয়।
ও মাই পুয়ার চাইল্ড। ঠিক আছে, আবার বানাবে, কোনো ব্যাপার না। তো চলো কি কি বাজার করলাম তোমাদের সাথে শেয়ার করি। তো নিয়েছি হচ্ছে একটা স্লাইস ব্রেড, আর এখানে আছে উচ্ছে, আর নিয়েছি হচ্ছে মাছ, এই যে তেলাপিয়া মাছ, আর এখানে আছে হচ্ছে চিংড়ি আর আমুদি মাছ। দেখতে পাচ্ছ একটা প্যাকেটের মধ্যে দুটো মাছ দিয়ে দিয়েছে। তো চলো ফ্রেশ ফ্রেশ হয়নি, মাছ ফাছ দেখাচ্ছি। তো তোমার সাথে আমি এখন স্যান্ডউইচের রেসিপি শেয়ার করব। তো সেই স্যান্ডউইচটা বানানোর জন্য আমার লাগবে হচ্ছে একটা ডিম সিদ্ধ, কয়েকটা পাউরুটির টুকরো, পেঁয়াজ কুচি, গোলমরিচ গুঁড়ো, এখানে আছে অরিগ্যানো, নুন, মেয়োনিজ আর টমেটো। তো আমি এখানে ডিমটাকে প্রথমে গ্রেট করে নেবো। তো ডিমটাকে আমি গ্রেট করে নিই। তো ডিমটাকে আমি গ্রেট করে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে একটুখানি কাঁচা লঙ্কা কুচি করে। তো আমি এবার এখানে যে কুচানো পেঁয়াজটা রেডি করে রেখেছি, সেই পেঁয়াজটা আমি এবার মধ্যে দিয়ে দেবো। আর এই স্যান্ডউইচটা দেখবে এত হেলদি, এত টেস্টি হবে, তোমরা যখন বানাবে তখন খেয়ে দেখবে। তো এর মধ্যে আর একটু সামান্য দেবো হচ্ছে গোলমরিচ গুঁড়ো, আর একটু দেবো হচ্ছে এই যে অরিগ্যানো, খুব সামান্য দেব, আর দেবো হচ্ছে নুন। আর মেন যে দুটো জিনিস সেটা হচ্ছে এই যে মেয়োনিজ, মেয়োনিজটা মাস্ট দিতেই হবে। তো মেয়োনিজটা আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে আমি খুব সুন্দর করে আর কি এর সাথে মিক্স করে নেবো। তো বাচ্চারা, বড়রা যারা বাচ্চা ধরো ডিম খেতে চায় না, তো তোমরা মেয়োনিজের সাথে এইভাবে মিক্স করে স্যান্ডউইচে যখন বানিয়ে ফিল করে দেবে, তো ওরা জাস্ট বুঝতেই পারবে না যে এর মধ্যে ডিম আছে কি মেয়োনিজ আছে। তো আমার এখানে একটা ম্যারিনেট করা হয়ে গেছে। তো আমার এখানে ম্যারিনেশনটা কমপ্লিট। তো এখানে ব্রেডটা নিয়ে নিয়েছি, ব্রেডের উপর আমি দিয়ে দেবো হচ্ছে সামান্য সস। একটা ব্রেডে আমি সস দেবো, আর একটা ব্রেডটা আমি যে ম্যারিনেশনটা ওটা করে রেখেছি সেইটা আর কি স্প্রেড করব। তো এটার মধ্যে আমি সসটা আর কি স্প্রেড করে দিলাম। তো এটা আমার রেডি। তো এবার আরেকটা ব্রেডের মধ্যে, যেটার মধ্যে আমি এই যে যেটা ম্যারিনেশনটা করে রেখেছিলাম, তো সেটা এবার দিয়ে দেবো।
এইভাবে এটার মধ্যে আমি চারিদিকে লাগিয়ে দেবো। তো দেখো আমার এটা খুব ভালো করে স্প্রেড করা হয়ে গেছে। তো এবার আমি এটাকে এর ওপরে আর কি দিয়ে এটাকে ফিল করে দেবো। তো এটা আমি এখন গ্রিলারের মধ্যে দেবো। তো আমি এখানে গ্রিলারটা রেডি করে নিয়েছি। তো এবার আমি এটাকে গ্রিল হতে দেবো। আমি একসাথে এখানে দুটো দিচ্ছি, যদি আমার স্পেসটা আছে দুটোর, আমি দুটোকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন 4-5 মিনিটের জন্য এটাকে বেক হতে দেবো। আরে আর কি গ্রিন থেকে রেড লাইট চলে গেছে। তো আমার স্যান্ডউইচটা রেডি। তো চলো তোমাদের সামনেই আমি ওপেন করে দেখাই স্যান্ডউইচটা দেখতে কেমন হয়েছে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে না? তো এটা দেখতেও যেমন টেস্টি, খেতেও তেমনি ইয়াম্মি হবে। তো তোমরাও ঝটপট এইভাবে রেসিপি বানিয়ে নিতে পারো, খুব ইজি অ্যান্ড টেস্টি হবে। চলো বাবিনকে এখন খাইয়ে দিই। তো বাজার কী কী করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো কী কী রান্না করলাম সেটাও শেয়ার করে দিই। প্রথমেই এখানে আছে হচ্ছে উচ্ছে ভাজা, আর এইটা হচ্ছে এটা চিংড়ি মাছ সর্ষে বাটা দিয়ে পোস্ত দিয়ে, আর এটা হচ্ছে আমুদি মাছের ঝাল, আর এখানে আছে লালন টিকা মাছ আলু দিয়ে ঝাল। তো চলো দুপুরে রান্না বান্না দেখিয়ে দিলাম, আমি খাওয়া দাওয়া ঝটপট করে করে নিই। গুড ইভিনিং এভরিওয়ান। তো দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে নিয়েছি। তো যাবো একটু বেরাবো হচ্ছে মাসকাবারি বাজার করতে, যেটা প্রত্যেক মাসে আমাদের গৃহিণীদের একটা রেসপন্সিবিলিটি যে মাসকাবারি বাজারটা করা। তো বাইরে পড়েছে ঠান্ডা, আর আমি দেখেছো একটা প্রথমে একটা ভেতরে উলের একটা টপ পরেছি, তার উপর থেকে একটা জ্যাকেট পরেছি, মানে প্রচণ্ড ঠান্ডা, গাড়িতে করে যাবো আরও ঠান্ডা লাগবে। তো চলো চটপট বেরিয়ে যাই, আর কোথায় দোকান করতে যাচ্ছি তোমাদের সাথেও শেয়ার করবো। তো চলো চলে এসেছি আমাদের সুমো সেভারে। তো ওই যে মিস্টার হালদার গাড়ি রাখছে, তো চলো ভেতরে যাই।
তো এই যে চলে এলাম হচ্ছে স্টোরের ভেতরে, আর এসেই আগে স্ন্যাক্সের আইটেমগুলো দেখে নিচ্ছিলাম, চানাচুর, বিস্কুট এগুলো কী নেবো না নেবো। আর জানো তো গত মাসে এসে ভিডিও করেছিলাম, আর গত মাসে এসে তো ভিডিও করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বাট এই মাসে যখন মিস্টার হালদার যখন ভিডিওটা নিচ্ছিল সারা মলের, তখন এখান থেকে এক স্টাফ বললো, দাদা এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই।
তো শপিং ডান। এই যে মিস্টার হালদার এখন গাড়ি বের করছে, এবার বাড়ির দিকে রওনা দেবো। আর বাড়িতে গিয়ে দেখাচ্ছি কী কী কিনেছি না কিনেছি, মাসকাবারি বাজার যা থাকে। তো চলো বাড়িতে গিয়ে ডিরেক্ট দেখা হচ্ছে। তো এই জাস্ট বাড়িতে এলাম, ফ্রেশ ট্রেশ হয়নি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে মাসকাবারি কী কী বাজার করলাম।
তো চলো মাসকাবারি কী কী বাজার করলাম তোমাদেরকে দেখাই। তো এখানে প্রথমেই হচ্ছে যে 5 কেজি একটা গণেশের আটার প্যাকেট, আমরা এই আটাটাই ইউজ করি, গণেশ বা হচ্ছে আশীর্বাদ। আর এখানে আছে হচ্ছে 1 লিটারের একটা নিমাইল, এখানে আছে হচ্ছে সার্ফ এক্সেল 12 প্যাকেট, একটা সাতরেন্দ্র ছাতু, একটা চানাচুর, এই সরি এটা ঝুড়ি ভাজা, এটা চানাচুর। আর এই শ্যাম্পুটা আমি ইউজ করি হেড অ্যান্ড শোল্ডার। তো আমি পাতাটাই আনি, পাতাটাতে আমার সুবিধা হয়। আর এই যে আমার সাবান, ডাব সাবান, বাট দোকানে ছিল না বলে একটা নিতে হলো, কদিন পরে আসবে আবার বাকিগুলো আনবো। এটা হচ্ছে জেকে পোস্তর প্যাকেট, নিরমা বাসন মাজা সাবান, আর শীতকাল মানেই বডি অয়েল। এখানে রয়েছে ব্রিটানিয়া মারিগোল্ড, এটা হচ্ছে মিস্টার হালদারের বিস্কুট। এখানে হচ্ছে ছোলার ডাল, মুসুর ডাল, আর এটার মধ্যে মেবি এলাচ আছে, এটার মধ্যে হচ্ছে গোলমরিচ, এটার মধ্যে কাজু কিশমিশ আছে, আর এটার মধ্যে হচ্ছে কিছু একটা আছে আমার মনে পড়ছে না। তো এখানে হচ্ছে গোলমরিচের পাতা, শাহি গরম মশলার পাতা, 1 লিটার একটা মাস্টার্ড অয়েল, এখানে মুগ ডাল, বাতাসা, এখানে সয়াবিন, এটা ইপি, আর এটা হচ্ছে নুডলসের প্যাকেট, আমরা এই নুডলসটা খাই, প্যান্ডার এটা। আর এটা রিফাইন্ড অয়েল, ওইদিকে হচ্ছে ময়দা, আর এটা হচ্ছে মুড়ি, আর এটা হচ্ছে আমার biscuit sugar free Britannia Nutri Choice. আর এটার মধ্যে হচ্ছে মাসকাবারি চাল আছে আর বিরিয়ানি বাসমতি চাল আছে। তো এই হচ্ছে আমার সারা মাসের বাজার। আর এর মধ্যে একটা জিনিস মিসিং আছে, সেটা হচ্ছে বাবিনের বিস্কুট। তো স্টোরে ওটা শেষ হয়ে গেছিলো, কদিন পরে আসবে সেটা আনা হবে। তো দেখিয়ে দিলাম আমার মাসকাবারি বাজার, যা যা লাগে সারা মাসের এটা যাবতীয়। আর এই যে আমার সুইট কিউট হাজবেন্ড। তো চলো, তো আজকের ভিডিওটা এতটাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কারা কারা আমার মতন মাসকাবারি বাজার করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো বাই, গুড নাইট।